যে সকল যুবক ভাইদের ঘুমাইতেই স্বপ্নদোষ হয়ে যায়, অনেক কষ্টের দিন পার করতেছেন, শরীর স্বাস্থ্য একদম নষ্ট হয়ে গেছে, আপনাদের জন্য আজকের এই ভিডিও। যাদের ঘুমাইতেই স্বপ্নদোষ হয়, একদম অতিষ্ঠ করে ফেলছে আপনাকে, তাহলে আপনি ইসলামিক এই আমলটি করুন। আপনি অনেক কবিরাজ ধরেছেন, অনেক টাকা খরচ করেছেন, কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে আপনি এবার ইসলামিক কিছু আমল করুন, ইনশাআল্লাহ এই উসিলায় আপনার এই জটিল রোগের সমাধান হবে। চলুন তাহলে জেনে নেই কি আমল করলে আমাদের এই জটিল রোগ দূর হবে। ১ নাম্বার, ঘুমানোর পূর্বে প্রথমে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন একবার, দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ একবার পড়বেন। তারপর আয়াতুল কুরসি পড়বেন। এই দুরুদ পাঠ করার পর আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসিটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পড়বেন একবার। তারপর আমলটাকে আরও জটিল, গুরুত্ব এবং কঠিন করতে আরেকবার পড়বেন সূরা তারিক। সূরা তারিক 30 পারার মধ্যে একটি সূরা, সূরা তারিক কোরআন শরীফ থেকে দেখে দেখে পড়বেন, অথবা যদি মুখস্থ জানেন মুখস্থ পড়বেন, আর যদি মুখস্থ না পারেন তাহলে কোরআনুল কারীম খুলে ঘুমানোর পূর্বে সূরা তারিক শুরু থেকে শেষ পর্যন্ত 10টি আয়াত পড়বেন। সূরা তারিক হলো ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিক মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াওমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির ওয়াস-সামাই যাতির রাজ'i ওয়াল আরদি যাতিস সাদা ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
এটা হচ্ছে সূরা তারিক। এই সূরাটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। এই তিনটা আমল, 1 নাম্বার দুরুদ ইব্রাহিম, 2 নাম্বার আয়াতুল কুরসি, 3 নাম্বার সূরা তারিক। আপনি এই তিনটা আমল করে ঘুমাবেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিলাম আপনার আর স্বপ্নদোষ হবে না। আপনি নিয়মিত এই আমলটা করে যান, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কালামের কুদরতে আপনার এই জটিল রোগের সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থতার জীবন দান করুক, আমিন।